জিন্স প্যান্টের লম্বা কমানোর টেকনিক দেখব। প্রথমে আমরা যতটুকু কমাতে হবে ততটুকু কেটে নিচ্ছি। কেটে ফেলার পর এই লেকের অংশটি আমরা এখানে অ্যাটাচ করব। দেখুন প্রিয় দর্শক, আমাদের কাটা শেষ, এখন আমরা লাগিয়ে দিচ্ছি। আমরা জয়েন্ট মিলিয়ে অলরেডি হ্যান্ডেলের সাহায্যে অ্যাটাচ করা শুরু করলাম। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না। আপনি চাইলে ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে আমাদের দেখানো এই টেকনিকটি ফলো করে খুব সহজে জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেলতে পারবেন এবং পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর এমন মনে হবে যে এখানটা লম্বা কাটাই হয়নি, এটা একদম নতুনের মতো আছে। এরপর বাড়তি অংশটা যেটা থাকবে ওখানে আমরা ওভারলকের মতো করে দিব, যাতে এখান থেকে আঁশ বা কোনো কিছু বের হয়ে না আসে। আমরা একদম বটমের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করছি, কেননা যখন আমরা উল্টাবো তখন যেন আমাদের এটা বুঝতে না পারে এখানে আমরা যে লম্বা ছোট করেছি। এরপরে আমরা একটা গিট দিয়ে নিলাম। গিট দিয়ে দেওয়ার পর দেখুন এখন আমরা হ্যান্ডেলের সাহায্যে একদম ওভারলকের মতো একটা সেলাই করছি। দেখুন এটা মনেই হবে না আপনি যে ওভারলক মেশিন দিয়ে করলেন নাকি হ্যান্ডেল দিয়ে করলেন, আপনি নিজেও বুঝতে পারবেন না। এই টেকনিকটি চাইলে আপনি অন্য কোথাও অ্যাপ্লাই করতে পারেন। দেখুন আমাদের ওভারলক করা প্রায় হয়ে আসলো, আর অল্প একটু বাকি। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট লম্বা কমিয়ে ফেললাম একদম মেশিন ছাড়া হ্যান্ডেলের মাধ্যমে। দেখুন আপনারাও চাইলে ঘরে বসে এই কাজটি খুব সহজে করতে পারবেন।